কোচবিহার মর্নিং আউটডোর গ্রুপের পক্ষ থেকে কোচবিহার ব্রাহ্ম মন্দির চত্বরে একটি বিশেষ আর্ট ওয়ার্কশপের সূচনা হলো। এই ওয়ার্কশপের শুভ সূচনা করেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। তিন দিন ব্যাপী চলবে এই আর্ট ওয়ার্কশপটি। কোচবিহারে লোকাল শিল্পীদের পাশাপাশি আসাম এবং বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা এই আর্ট ওয়ার্কশপে অংশগ্রহণ করে।
এই পাশেই যে জায়গাটা রয়েছে মহারানী গায়ত্রী দেবী মহাবিদ্যালয়, ওখানে সামনেটা মাত্র পঁচিশ ফিট আছে আর পিছনেটা আছে পঁয়ত্রিশ ফিট। তো সামনে কমপক্ষে পঞ্চাশ ফিট প্রয়োজন আর পিছনে প্রয়োজন পঞ্চাশ ফিট। সেই ক্ষেত্রে সামনের দিকে পঁচিশ ফিট, পিছনের দিকে এবারে পনেরো ফিট যে লাগবে, সেই সময় পৌরসভার কাছে চাওয়াতে তারা দেয়নি জায়গাটা। আমি একটা সাড়ে পাঁচ কোটি টাকার ডিপিআর তৈরি করেছিলাম, বাধ্য হয়ে করতে পারিনি। শেষের দিকে তো করোনা লকডাউনে দু বছর কেটে গেছে। তো হেরিটেজ এর আন্ডারে এখন রয়েছে, চেয়ারম্যান হিসেবে আমিও রয়েছি, এই ল্যান্ডটাও কোচবিহার পৌরসভার। তো সেক্ষেত্রে গত যে হেরিটেজ মিটিং হয়েছে, এই হেরিটেজ কমিটির প্ল্যানিং অথরিটি হিসাবে আমি সভায় প্রস্তাব রেখেছি যে যে ল্যান্ডটা প্রয়োজন হবে পৌরসভা সেটা দিবে আর্ট গ্যালারি করার জন্য। নিচে গায়ত্রী দেবী মহাবিদ্যালয় ওটা থাকবে, ওটা সরানো যাবে না, সেন্টিমেন্ট আছে মানুষের। আরও উপরে তিনটে তালা করা হবে, সেই তিনটে তালার একটা আর্ট গ্যালারি, একটা নাট্যচর্চা কেন্দ্র, আর একটা যে কোনো একটা তালা, সেখানে ছোট একটা দুশো আড়াইশো সিটের অডিটোরিয়ামে ছোট্ট নাটক হতে পারে, ছোট অনুষ্ঠান হতে পারে, যে কিছু হোক, তার জন্য এই চার।
আমরা কোচবিহার মর্নিং আউটডোর গ্রুপ, আমরা কুচবিহারের এই প্রথম একটা আর্ট ওয়ার্কশপ করতে পারলাম। আর এটা এই ওয়ার্কশপে আমাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম আর্টিস্টরা আছে, আসাম থেকে আছে, কলকাতা থেকে আছে। এই প্রোগ্রামে বিশেষ বিশেষ শিল্পী যারা আছে, পল চিরঞ্জিত, অনুপম মণ্ডল, শীর্ষেন্দু সরকার, এই সমস্ত আর্টিস্টরা আছে। তারা কুচবিহারকে ভালোবেসে এসছে, কুচবিহারের সেই হেরিটেজ ব্যাপারটাকে তারা মনে করে এসছে এবং সেই ব্যাপার নিয়ে ওরা কাজ করবে। এই তিন দিন আমরা এই শিল্পকর্ম করব, এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম পিয়াস গোস্বামী, আমি কোচবিহার মর্নিং আউটডোর গ্রুপ সম্পাদক।
কি দায়িত্বে আছেন?